নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। সকালে দুজনে নাস্তা করে নিচ্ছি, এখানে ডিম পাউরুটি ভেজে নিয়েছি আর হচ্ছে চা বানিয়ে নিয়েছি। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, আর সেজন্য খাওয়া দাওয়া কিন্তু একটু লেট হয়ে গেছে, প্রায় বারোটার মতো বেজে গেছে। আর খাওয়া দাওয়া শেষ করে অমনি রান্না করতেও চলে যাব। আর সকালের খাবার খাইছি প্রায় দুপুরের দিক, মানে সেই জন্য মানে খাওয়া দাওয়া করে অমনি আবার রান্না বসাইতে যাচ্ছি। আর রান্না করব হচ্ছে ডাউল আর হচ্ছে ভাত রান্না করব। আজকে দুপুরে এটাই রান্না হবে, আর বড়া হবে, ডালের বড়া বানাবো, আর ভাজি টাজি কিছু একটা করে নেব, হয়ে যাবে। তো এখানে রান্না করতে চলে আসলাম। আর বেশি সময় লাগবে না রান্না করতে, যেহেতু প্রেশারে দিয়ে দিব ডালটা, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর মুসুরের ডাল সিদ্ধ করতে বেশি একটা সময় লাগে না। মাম্মামের সিটি কও, মাম্মামের সিটি বলো, মাম্মাম সিটি বলো আগে, মাম্মামের সিটি বলো, মাম্মামের সিটি আবার কও। হ্যাঁ, হুম।
ওই প্রেশার কুকার দিয়ে খেলাধুলা করে তো সেজন্য বলে সিটি, মানে আমার প্রেশার কুকার আছে সেটাতেই নেওয়ার জন্য খুবই অস্থির হয়ে থাকে, এটাতে খেলবে। ওর ওদের একটা আছে, আমার একটা আছে, দুটা নিয়ে খেলা করে সব সময়। আর সেজন্য সবসময় বলে মাম্মামের সিটি, মাম্মামের সিটি। সেজন্য ডাল বসাই দিছি, ওকে ডেকে নিয়ে আসছি যে সিটি দিলেও মানে দেখতে পছন্দ করে আর কি, এখান থেকে সরতেছে না। আর ডালে কখন সিটি দিবে ও দেখবে, আবার কিন্তু ভয়ও পায় সিটি দেখে, মানে আবার ওর ভালো লাগে প্রেশার কুকার দিয়ে খেলে বেশিরভাগ একটা সময়। যাই হোক, এখানে আমি সবজিগুলো বানিয়ে নিচ্ছি। ডালে দিব হচ্ছে লাউ, মুসুরের ডালে লাউ দিব আর বড়া বানাবো, সেজন্য পেঁয়াজ কেটে নিলাম বেশি করে, আর কাঁচামরিচ দিয়ে বড়া বানা নেব। ভাত খেতে চায় না, ওর মা এখানে নিয়ে আসছে ওকে ভাত খাওয়ানোর জন্য, প্রেশার কুকারে সিটি দিচ্ছে। ও প্রেশার কুকার মানে এতটাই পছন্দ করে সেটা বলার বাইরে। আমি ওরকম বাচ্চা দেখি নাই, মানে সারাক্ষণ যদি ওকে প্রেশার কুকারে দেখিয়ে বসে থাকা রাখা যায় ও তাই থাকবে, মানে এতটাই পছন্দ করে। আর এখানে আমার ডালটা হয়ে গেছে, আমি হচ্ছে একটু কাটা দিয়ে নিলাম, কাটা দিয়ে আবারও হচ্ছে প্রেশারে দিয়ে দিব লাউটা, আর দুইটা সিটি দিলে লাউটা সেদ্ধ হয়ে যাবে। এপাশে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে, আর হচ্ছে ডালটাও তো হয়ে গেছে। এখন দুইটা সিটি যাবে, মানে লাউটা সিদ্ধ হয়ে যাবে আর কি। যাই হোক, এখন হচ্ছে এদিকে ভেজে নেব, সিপ ভেজে নেব, আর হচ্ছে কয়েকটা বড়া বানিয়ে নেব। আর হচ্ছে কালকে ঢেঁড়স ভাজা আছে অনেকগুলা, কালকে অনেকগুলো ঢেঁড়স নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্য অনেকগুলাই একসাথেই ভেজে নিছি যে দুদিন খাওয়া যাবে। আমার মেয়ে আবার আজকে তার কালকে খাবে না, মানে বাবার মতো হয়েছে যে ওই না খেলে আমি খেয়ে নেব, আর ও হচ্ছে আর হচ্ছে বড়া ভাজি দিয়ে খেয়ে নেবে। তো এই বড়া ভাজার জন্য এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে বড়াটা ভেজে নেব। বাঙালির ঐতিহ্য দুর্গাপূজা সামনে চলে আসছে আমাদের, আর সেই দুর্গাপূজা উপলক্ষে কিছু কেনাকাটা করা হয়েছে সাংসারিক জিনিসপত্র, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আগে রান্নাবান্নাটা শেষ করে নিই, আর কয়েকদিন হলেই কেনাকাটাগুলো করা হয়েছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই।
মানে সংসারের জিনিসপত্র আর কি। আর এখনও সেরকম কেনাকাটার দিকে এখনও যায় নাই, কয়েকদিন পরে যাব, এখনও কয়েকদিন সময় আছে। আগে ঘরের কাজগুলো আছে অনেক, সেগুলো কাজগুলো আস্তে আস্তে সেরে নেব। আর আমার বর যেহেতু বাসায় নেই সেজন্য মানে রান্নাবান্না অত কিছু করা লাগে না, শুধু আমি আর মেয়ে আছি, তো আমাদের দুজনের এগুলা দিয়েই হয়ে যাবে। আর আমার শাশুড়ি মা আমাদের বাসায় নেই, ওই বাসায় গেছে, আবার কয়েকদিন পরে আমাদের বাসায় আসবে। যাই হোক, এদিকে আমার রান্নাবান্না শেষ, শুধু এখন ডালটা ফোড়ন দিলেই হয়ে যাবে দুপুরে রান্নাবান্না। কড়াইটা কিন্তু প্রত্যেক দিনই মাজা হয়, আর চুলায় না একদিকে জাল ওঠে, সেজন্য সামনের দিকে না চুল কড়াই পুড়ে যায়, সেজন্য মাজতে মানে সেগুলো তুলতে অনেকটাই পরিশ্রম হয়। আর আজকে মাঝে মেজে নিব না, কালকে শুক্রবার, কালকে কড়াইটা মেজে নিব সকালে। আর আজকে না এখন মানে প্রচণ্ড গরম, গরমের মধ্যে রান্না করে থাকতে পারছি না, এরকম একটা অবস্থা। আর আশ্বিন মাস পড়ে গেছে, আর এতটা গরম এখনও আছে, বুঝতে পারি না যে এত গরম কেন। যাই হোক, রান্নাবান্না শেষ, এখন চুলাটা মুছে নেব। মুছে নিয়ে আগে ফ্যানের বাতাসে একটু রেস্ট করব, তারপরে খাওয়া দাওয়া করব। এগুলো কিন্তু পর্দা, আর দুটো জানালা আর একটা দরজার জন্য পর্দাগুলো নিয়ে আসা হয়েছে। আর ছোট ওই রুমে আমি পর্দা লাগাই না, ওই রুমটা এমনিতেই ছোট, আর না পর্দা লাগালে না মনে হয় কি দম বন্ধ আসে। আর হচ্ছে ওই রুমে যেহেতু জানালা নাই, আর সেজন্য দরজার সামনে আমি আর পর্দা লাগাই না। আর ওই রুমের মধ্যে ওরকম থাকাও হয় না, সেজন্য এই ঘরের জন্য পর্দা কেনা হয়েছে। আর এটা হচ্ছে বেডশিট, জানাবেন কেমন হয়েছে বেডশিটটা। আর সাদার মধ্যে এখন মানে অনেক দিন হলে ব্যবহার করা হয় না, ওই আমার মেয়ে হওয়ার আগে আমি ব্যবহার করছিলাম একটা সাদা, আর বাচ্চা হওয়ার পরে কিন্তু আর আমি সাদা বেডশিট ব্যবহার করি নাই নোংরা করার জন্য। আর এবার ইচ্ছা হলো একটা সাদা বেডশিট ব্যবহার করব, সেজন্য কিনে আনছি। আর এটা আমার নাইটি বানিয়ে রাখছি, বানাইছি কয়েকদিন হলোই, পূজা থেকে পরে পরবো এগুলা। আর আমার শাশুড়ি মার জন্য দুটা ব্লাউজ পিস কিনে এনে বানাইতে দিয়েছিলাম, কালকে দিয়ে গেছে। আর আমার জন্য একটা। যাই হোক, এগুলো বানিয়ে আগে থেকে বানিয়ে কমপ্লিট করে রাখছি।
আর পরে পরবর্তীতে অত বেশি সমস্যা হবে না, না হলে না পূজার আগ দিয়ে একদম মানে চাপ হয়ে যায় আর কি। আর এটা হচ্ছে আমার জন্য একটা থ্রি পিস কিনছি, এটা বাড়ির থেকেই কিনছি, এটা মার্কেটে যাই নাই, একজন বিক্রি করে অনলাইনে, মানে তার কাছ থেকে নিয়ে আসছি। জানাবেন থ্রি পিসটা কেমন হয়েছে, মানে সবার পছন্দের মতো আমি নিয়েছি এই থ্রি পিসটা, আমার নিজের ইচ্ছাতেই নেই নাই, সবার পছন্দ হয়েছিল সেজন্য। আর থ্রি পিসটা অনেক পাতলা আছে, মানে কাপড়টা অনেক ভালো আছে, সেজন্য পরতে মানে আরামদায়ক হবো আর কি। আর এই পাপোশগুলো কিনে আনছিলাম সেই দিনই, আর সব কিছু যেদিন কিনে আনছি মার্কেট থেকে, বেডশিটগুলো মার্কেট থেকে কিনে আনা হয়েছে, তার সাথে পাপোশগুলোও কিনে আনা হয়েছে। আর এগুলা বাসার সামনে বেচতে আনে, তাদের কাছ থেকে এগুলো কেনা হয়েছে। আর হচ্ছে রান্না করার মশলার কোটাগুলো নষ্ট হয়ে গেছে, সেজন্য কিনে নিয়েছি। আমার কেনাকাটাগুলো আজকের কেমন হয়েছে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।